আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে যারা নবম শ্রেণীতে রয়েছে তারা 2027 সালে SSC পরীক্ষা দিবা। 2027 সালে SSC পরীক্ষা অথবা নবম শ্রেণীর অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা কীরকম হবে তার মানবন্টন নিয়ে আজকের আলোচনা, আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে দেখতে পাচ্ছ গণিতে মোট 100 নম্বর। এই 100 নম্বর কীভাবে বিভাজন হবে? সৃজনশীল 50, সংক্ষিপ্ত প্রশ্ন 20, এমসিকিউ 30, মোট কত নম্বর? 100। এবার আসি এই সৃজনশীল 50 কীভাবে প্রশ্ন থাকবে। দেখো 5টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি মান 10 করে, 5 10কে 50। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, তোমাকে প্রত্যেকটার মান কত?
লেখা আছে না।
2, 10 দুগুণে 20। এমসিকিউ 30টি, প্রত্যেকটার মান 1, 30 অক্ষে 30, মোট কত? মোট 100। এখন আসি এই যে 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে আসলে কিভাবে। দেখো পুরো গণিত বই তোমাদের 4টা ভাগে বিভক্ত। কি কি? ক বিভাগ, যেখানে রয়েছে বীজগণিত 1 2 3 4 5 11 12 13। এই ক বিভাগ থেকে মোট প্রশ্ন থাকবে কয়টি? 2টি। এতগুলো অধ্যায় প্রশ্ন থাকবে কয়টি? 2টি। এবার আসি খ বিভাগ, জ্যামিতি, কি কি অধ্যায় রয়েছে? 6 7 8 14 15। এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবে কয়টি? 2টি। এবার আসি গ বিভাগ, ত্রিকোণমিতি ও পরিমিতি। ত্রিকোণমিতি অংশে 9 এবং 10, পরিমিতি অংশে 16। এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবে কয়টি? 2টি। এবার আসি ঘ বিভাগ, পরিসংখ্যান, যেখানে রয়েছে একটি মাত্র অধ্যায় 17। এখান থেকে কিন্তু প্রশ্ন কয়টি? 2টি। তাহলে মোট 4টি বিভাগে প্রত্যেকটা বিভাগ থেকে 2টি করে প্রশ্ন থাকলে মোট কয়টি প্রশ্ন হয়? 8টি। দেখো এখানে লেখা আছে প্রত্যেক বিভাগ থেকে একটি করে, তার মানে একটি তো করতেই হবে। 4 বিভাগ থেকে 4টি, তা আমার অ্যান্সার করতে হবে কয়টি? 5টি। বাকি একটি কোন জায়গা থেকে অ্যান্সার করতে হবে? মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে হলো বাকি একটি প্রশ্ন তুমি যে কোনো বিভাগ থেকেই করতে পারো। এক্ষেত্রে আমার পরামর্শ 17 অধ্যায় একটি মাত্র অধ্যায় 2টি প্রশ্ন, এই দুটি তোমরা চুজ করতে পারো। যুক্তি হিসেবে কেন? দেখো 1 2 3 4 5 6 7 8, কয়টি অধ্যায়? 8টি। কোন অধ্যায় থেকে 2টি প্রশ্ন আমরা কিন্তু বলতে পারবো না, অনিশ্চিত। কিন্তু একটি মাত্র অধ্যায় 2টি প্রশ্ন কনফার্ম, অতএব এখান থেকে তোমরা চাইলে 2টি প্রশ্ন অ্যান্সার করতে পারো। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছ। অন্যান্য সাবজেক্টের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবো। ধন্যবাদ সবাইকে।